টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো? তোমার সাহস আছে বলতে হয়। তো দেখি তোমার 70 টাকা কোথায়? ইস, ওর টাকাটা কত নোংরা দেখো।
তোর সাহস আছে বটে। পাখি দেখো ওর জামা প্যান্ট জুতা কি নোংরা, তোমার সাথে প্রেম করতে আসছে।
তুই?
এই ব্যস্ত শহরে ছেলেটা পেপার বিক্রি করে তার জীবন চালায়। অভাবের মধ্যেও অনেক কষ্টে গ্রাজুয়েশনটা শেষ করেছে, কিন্তু টাকার অভাবে কোনো চাকরি হয়নি, তাই পেটের দায় এখন পেপারই বিক্রি করে। Paper, paper, paper bill.
রানী, পেপারওয়ালা আসছে মনে হয়, পেপারটা নিয়ে আসো। আর টেবিলের উপরে টাকাটা রাখা আছে, টাকাটা দিয়ে দাও।
আচ্ছা মা, যাচ্ছি। পেপারটা দিন। কি হলো, পেপারটা দিন।
ও হ্যাঁ হ্যাঁ, নিন।
এই নিন এই মাসের টাকাটা, দেখে নিন ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসি। পেপার লাগবে? পেপার, পেপার, এ পেপার, পেপার, পেপার।
পেপার।
ওই দিনের পর থেকে ছেলেটা মনে মনে মেয়েটাকে খুঁজতে থাকে, শুধুমাত্র একটিবার দেখার জন্য। কিন্তু দুঃখের ব্যাপার, ছেলেটা মেয়েটাকে একটি বারের জন্য দেখতে পায় না। আর তারপর থেকে কেটে যায় অনেকটা দিন।
পেপার।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
তুমি আমাকে দেখলে এভাবে তাকিয়ে থাকো কেন বলো তো? সেদিন পেপারের টাকাটা দেওয়ার সময় দেখলাম তাকিয়ে আছো, আজও এমন অবাক হয়ে তাকিয়ে আছো, ব্যাপার কি বলো তো?
না মানে তেমন কিছু না, এমনি।
বুঝলাম।
ওকে প্রথম দেখাতেই কেন জানি নিজেকে ওর মাঝে হারিয়ে ফেলেছি। ওকে দেখলে মনে হয় ও আমার খুব পরিচিত, আমার স্বপ্নের সেই রাজকন্যা। বারবার ওর মাঝে নিজেকে বিলিয়ে দিতে ইচ্ছা হয়। ওর চোখের মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলেছি। ওর হাসিতে আমার প্রাণ যেন জুড়িয়ে যায়। রাখবেন পেপার, পেপার। হাই, আপনি এখন এই সময় এখানে দাঁড়িয়ে?
হাই, আসলে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম, কিন্তু দেখো না কোনো গাড়িই পাচ্ছি না। আচ্ছা তুমি কি এইদিকে যাচ্ছ?
হ্যাঁ, আমি এইদিকে যাচ্ছিলাম।
আচ্ছা তাহলে তো ভালোই হলো, আমার ফ্রেন্ডের বাসাও ওইদিকে। তুমি কি আমাকে একটু ছেড়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনার এই সাইকেলে যেতে কোনো সমস্যা হবে না তো?
আরে না না, কোনো সমস্যা হবে না, তুমি আমাকে নিয়ে চলো তো।
আচ্ছা বসুন।
ঠিক আছে।
এই যে এখানে নামিয়ে দাও, এটাই আমার বন্ধুর বাড়ি। Thank you.
ঠিক আছে।
আচ্ছা আসি তাহলে।
কি ব্যাপার, কিছু বলবেন?
এই কয়েক মাসে আমি একটা জিনিস নোটিস করলাম, তুমি যখন আমাদের বাড়িতে পেপার দিতে যাও তখন আমাকে দেখার অনেক চেষ্টা করো, আর রোডে দেখা হলে এমন ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকো। আমার মনে হয় তুমি আমাকে কিছু বলতে চাও কিন্তু বলতে পারো না, কি তাই তো?
হুম,
আচ্ছা তা বলে ফেলো।
আসলে মানে কি করে।
বুঝলাম তুমি আমাকে এমন কিছু বলতে চাও যা বলতে তুমি দ্বিধাবোধ করছো। ঠিক আছে, তোমাকে সময় দিলাম, কাল সকালে নিরালা পার্কে চলে এসো, তোমার সব কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে। হাই।
হাই। ও এসেছো তাহলে? কিসে আসলে? এত লেট হলো যে?
হেঁটে।
হেঁটে? হেঁটে কেন, গাড়ি ভাড়া ছিল না? অবশ্য তোমার তো একটা ভাঙা সাইকেলও ছিল, ওটা নিয়ে আসতে পারতে।
আসলে ওই সাইকেলটা আমার না, আমার এক বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম ওই দিন।
ও তোমার সাইকেলও নেই? আচ্ছা বাদ দাও তো, কি যেন বলবে আমাকে তুমি?
আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না।
আরে চিল, বলো বলো।
তোমাকে সেদিনই আমি প্রথম দেখেছিলাম, যেদিন তোমাদের বাড়িতে পেপারের বিলটা আনতে যাই। সত্যি কথা বলতে তোমাকে দেখার পর থেকে না একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। সারাক্ষণ খালি তোমার কথা মাথায় আসে, তোমার কথা ভাবি। জানি না এটার নাম কি, এটা ভালো লাগা নাকি ভালোবাসা।
ভালোবাসা? তুমি আমাকে ভালোবাসো? এ থামো থামো, হাসছো কেন? ও তো আমাকে ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, আজকে দুপুরে কিন্তু আমরা একসাথে লাঞ্চ করবো রেস্টুরেন্টে, আর বিলটা কিন্তু তুমিই দেবে, ঠিক আছে? কি হলো, চলো। বিল দেওয়ার কথা শুনে কি ভয় পেয়ে গেলে নাকি?
আসলে আমার কাছে রেস্টুরেন্টে খাওয়ার মতো অত টাকা নেই।
তা কত টাকা আছে শুনি তোমার কাছে?
70 টাকার মতো।
কি 70 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো? তোমার সাহস আছে বলতে হয়। তো দেখি তোমার 70 টাকা কোথায়। ইস, ওর টাকাটা কত নোংরা দেখো।
তোর সাহস আছে বটে। পাখি দেখো ওর জামা প্যান্ট জুতা কি নোংরা, তোমার সাথে প্রেম করতে আসছে।
ও তাই তো, আমি তো এটা এতক্ষণ খেয়াল করিনি। তুমি জানো না ফুটপাতের জামা কাপড় অনেক ব্র্যান্ডের হয়? ওরটাও ব্র্যান্ডের, শুধু একটু ছিঁড়ে গিয়েছে। আরে ওর জুতোটা দেখো, ওর গেট আপটা দেখো, just looking like a wow.
তোমরা আমাকে নিয়ে মজা করছো?
মজা তোমাকে নিয়ে? তোমার মতো বড়লোককে নিয়ে মজা করা যায়? আমাদের কি সেই সাহস আছে নাকি? এই নাও তোমার 70 টাকা, আর সাথে আমি আরো 100 টাকা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তোমার সুন্দর ফুটপাতের একটা ড্রেস হয়ে যাবে, আর দুদিন ভালো মন্দ খেতে পারবে।
আজ হয়তো ওর খাবারটাও ঠিকঠাক জোটে নাই, দেখো না মুখটা কেমন শুকিয়ে গেছে।
শোন, তোর কখনো টাকার প্রয়োজন হলে আমাকে বলিস, আমি এমন গরিব ভিখারিদের টুকটাক দান করে থাকি। আর শোন, নিজের লেভেলের কাউকে ভালোবাসার কথা বলিস, বামন হয়ে চাঁদে হাত দিতে আসিস না। চলো পাখি। কি 70 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো? বামন হয়ে চাঁদে হাত দিতে আসিস না।
হ্যালো,
হ্যালো, আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেটার ইন্টারভিউ আগামীকাল। আশা করি আপনি টাইমলি আমাদের দেওয়া ঠিকানায় উপস্থিত থাকবেন। Have a nice day.
ঠিক আছে।
এত শীত, আমি কোথায় যাব? এই শহরে তো কাউকে আমি চিনি না, কোথায় যাব?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি গ্যারেজে রেখে বাইক নিয়ে চলে এসেছি। ওকে ওকে, ঠিক আছে। কি ব্যাপার?